আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় ব্রুনাই প্রবাসী, সবাই কেমন আছেন? আমি আরিফ আছি ব্রুনাই মেন রাজধানী থেকে আপনাদের ডলার আপডেট জানানোর জন্য এসে বললাম। আজকে বোঝা ব্যাংকের আপডেটটা দিয়ে দিব। বাস স্ট্যান্ড বরাবর দেখতে পাচ্ছেন যে বোঝা ব্যাংকটা, এটাতে বর্তমানে অ্যাকাউন্টে ভালো রেট চলে এবং তাড়াতাড়ি যায় অন্যান্য ব্যাংক থেকে। তো আশা করি ভিডিওটা দেখবেন, যারা নতুন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন আপনারা এই পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে বোঝা রেট আছে অ্যাকাউন্টে, গেছে কালকে রেটেই চৌরাশি টাকা বাউন্ন পয়সা, চৌরাশি টাকা বাউন্ন পয়সা অ্যাকাউন্টে যদি আপনারা চালান, আর অনলাইনে আশি একাশি এরকমই। আর আজকে হচ্ছে হলিডে, সাপ্তাহিক ছুটির দিন ব্রুনাই, দেখতে পাচ্ছেন কি অবস্থা। আগের মতন এখন আর মানুষ নাই ব্রুনাইতে বললে চলে। আগে এখানে ফুটপাতে দোকান বসতো, মেলা বসতো, দেখতেন প্রতি রোববারে। দিন দিন ব্রুনাই জানি কিরকম হয়ে যাচ্ছে যে মানুষ কমে যাচ্ছে মনে হয়। আর মাসের লাস্ট যেহেতু বিশ, আজকে একুশ তারিখ, মানুষও কম তেমন নাই। তো যাই হোক, আর রিয়াতে মনে হয় পঁচাশি, যে রিয়া ওয়েস্টার্ন বন্ধ আছে, ওয়েস্টার্ন বন্ধ আছে। আর রিয়াতে তো লিমিট করা, এই জন্য রিয়ার আপডেট দেয় না। রিয়াতে প্রতিদিন আপনি পনেরোশো টাকা ছাড়তে পারবেন মাসে একবার। আর বোঝায় তো তিন হাজার পাঁচ হাজার ছাড়া যায়, ওয়েস্টার্নে পাঁচ দশ হাজার যা ছাড়তে পারবেন। এই জন্য বোঝার আপডেটটা দিয়ে দিই প্রতিদিন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য ভিডিওতে। সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যেগুলো হচ্ছে আমাদের দেশি দোকান, সব আসবেন সবাই খাওয়া দাওয়া করবেন, দেশি খাবার পাবেন। এখানে দুইটা রেস্টুরেন্ট আছে, সবাই এখানে দেশি দোকান আমাদের বেশিরভাগই। এটাই মেন সিটি ব্রুনাইয়ের। আমাদের দেশের সিটিতে তো হাঁটা জানা মানুষের জন্য, আর এই দেশের সিটির অবস্থা দেখেন, যেহেতু মানুষ কম, পুরো দেশে পাঁচ লক্ষ মানুষ প্রায়, তো কিরকম হতে পারে। আরো আজকে সাপ্তাহিক ছুটির দিন, রবিবার হলিডে, সরকারি বন্ধের দিন, মানুষ আসবে। মাত্র এখন আটটা বাজে, নয়টা দশটা হয়তো কিছু মানুষ আসবে, তবে আগের মতন মানুষ নাই এখন আর বললেই চলে। তো যাক, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।